তো প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আমি আরও একটি এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওটি সত্যিই গুরুত্বপূর্ণ ভিডিও, এবং আজকের ভিডিওটি কি সেটা থাম্বনেল দেখে আপনারা কম বেশি জাস্টিফাই করে ফেলেছেন। আজকে যে মানুষটাকে নিয়ে ভিডিওটি আমি বানিয়েছি, এটাও একজন বাংলাদেশি একটা বক্তা এবং বর্তমানে খুবই একজন ফেমাস এবং তাফসির করছেন খুব সুন্দর, যিনি বিগত 965 দিন কম বেশি যাবৎ শেখ হাসিনার হায়ানার দল তাঁরা এই মানুষটিকে লকআপে গেট আপ করে রেখেছিল মামুনুল হকের মতো। তো আমাদের সৌভাগ্য যে সেই মানুষটি আজকে আমরা ফিরে পেয়েছি, যদিও ভিডিওটি করা অনেকটা দেরি হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আজকে আমির হামজার মুখ দিয়ে কিছু কথা আমি শুনলাম এবং ভিডিওটি কাল রাত্রে আমি দেখেছি, যদিও আমার একটু দেরি হয়ে গেছে ভিডিওটা আনতে। তো প্রিয় দর্শক, তার কথাগুলো সত্যি আমার মনকে কড়া নেড়েছে। জানি না আপনাদের মুখে বা আপনাদের কাছে কতটা এই ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, আমি বলতে পারবো না। তো ভিডিওটি স্কিপ করবেন না, দয়া করে স্কিপ করবেন না। ভিডিওটির মাধ্যমে সেই আমির হামজার কিছু দুঃখের কথা তিনি আমাদের মাধ্যমে শেয়ার করেছেন, তার জেলখানায় থাকা অবস্থায় কিছু ঘটনা আমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছেন। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওটাই তার মূল বক্তব্যগুলি শুনবো, একটু ভিডিওটি স্কিপ করবেন না। তার কথাগুলো কতটা দামি, কতটা দুঃখের সাথে বলেছে সেটা আমরা বোঝার চেষ্টা করব। আর এই ভিডিওটির মাধ্যমে আপনার মূল্যবান মতামতটি আমার কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আর ইসলামিক স্বার্থে এই ভিডিওটিকে একটি লাইক করতে পারেন। আর আমার চ্যানেলটি নতুন, তো প্রিয় দর্শক আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো প্রিয় দর্শক, এই ভিডিওটির Original video link আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, আপনারা চাইলে সেই ভিডিওটি চেক আউট করে দেখতে পারেন। তো প্রিয় দর্শক, চলো সেই ভিডিওটি শুরু করি।
আমার যে মামলা ছিল, আমার বিপক্ষে যারা সাক্ষী দিয়েছে, কোরআনে কারীম আমার পকেটেও আছে, আমি নিজে আল্লাহর দিকে তাকিয়ে বলছি যে মামলা সহ, যে কেস সহ যারা সাক্ষী দিয়েছে, ওয়ান থেকে একেবারে শেষ পর্যন্ত টপ টু বটম পুরাটাই অন্যায়, মিথ্যা। সুতরাং মিথ্যা সাক্ষ্য দেওয়ার কারণে যে 3টা বছর আমার জীবন থেকে নষ্ট হয়ে গেল, নিচ থেকে উপর পর্যন্ত যারাই জড়িত ছিল এই 3টা বছর কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমি আপনার কাছে জিজ্ঞাসা করব, সাক্ষী সেদিন যারা দণ্ডায়মান হবে, দুনিয়ার এই বিভিন্ন সাক্ষীর কারণে আজ অনেকে ধরা খেয়ে যাচ্ছে, সত্য মিথ্যা। কিয়ামতে এরকম দুর্বল সাক্ষী নয়, মানুষের সাক্ষ্য দেওয়া আরম্ভ হবে তার শরীরের এই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে। মুখের ওপর আল্লাহ মোহর লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে মানুষের হাত, শুধু এই হাত না, ক্ষমতার হাত দিয়ে মানুষের উপরে যারা জুলুম করেছে, ক্ষমতার ওই হাত তাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। আইনের হাত দিয়ে যারা মানুষের উপরে জুলুম করেছে, আইনের ওই হাত তাদের বিপক্ষে সাক্ষ্য হয়ে দাঁড়াবে।
আজ 3.5 হাত বডির এই মানুষের সাক্ষ্যতে, এই বাস্তবতায় কোর্ট কাছারিতে, CMM court, জজ কোর্ট, হাইকোর্ট, সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে দেখেন কিভাবে মানুষ প্রেশান হয়ে যাচ্ছে। কিয়ামতে আল্লাহ যখন নিজে দাঁড়াবে, হাকিমের চেয়ারে বসবে, সাক্ষীগণ সাক্ষ্য দেওয়ার জন্য দণ্ডায়মান হবে। আপনার বিরুদ্ধে কত সাক্ষী রেডি হয়ে আছে, কারো কাছে বলা লাগবে না, আপনি নিজেই তার জন্য যথেষ্ট। আমি এই বাস্তবতায় এসে যেটা বুঝতে পারছি, হাজারো মানুষের বিরুদ্ধে আজ কত সাক্ষী যে জোগাড় হয়ে আছে, দাঁড়িয়ে আছে। ইয়াউমা ইয়াকুমুল আশহাদ, সাক্ষীগণ যেদিন দাঁড়াবে, দণ্ডায়মান হবে ওই দিন আল্লাহ আমাদেরকে যেন বাঁচান তার নিজ রহমতে, জোরে বলেন আমিন। জালেম যারা, তাদের উপকার হচ্ছে না এবং তাদেরকে ছাড় দেওয়া হবে না, তাদের ওজোর আপত্তি গ্রহণ করা হবে না। কোরআনে আমি যত বিষয়ের আয়াত পড়েছি, আমার এই ছোট্ট মেধায় সবচাইতে বেশি ভয় এসে জমা দিয়েছে যারা জালেম, এই সংক্রান্ত আয়াতগুলো পড়ার পর। বাংলাদেশ সহ এখন বিশ্বের দিকে তাকিয়ে যেটা দেখতে পাচ্ছি, সবচাইতে বেশি কিয়ামতে মানুষ ধরা খাবে আল্লাহর দরবারে এই জুলুম করার কারণে। এই জন্য জালেম যারা, তাদের থেমে যাওয়া উচিত। আল্লাহ পাক বলেন, নবী আপনি কি ধারণা করেন, মনে করেন যে জালেমদের সম্পর্কে আমি কোনো খোঁজ রাখি না, আমি গাফেল না? পৃথিবীর যে কোনো দিকে আমার দৃষ্টি আছে, সবচেয়ে বেশি দৃষ্টি দিয়ে রাখে আমি আল্লাহ জালেমদের প্রতি।
শুনছি।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
প্রিয় দর্শক, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যারা নতুন।
এই জন্য পৃথিবীর জালেমদেরকে বলছি, আপনারা থামেন, এই মুহূর্তে স্টপ হয়ে যান। আপনি কিন্তু আমির হামজার মামলার আসামি না, আপনি সরাসরি আল্লাহর মামলার আসামি। অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছে, করবে। মুসলমান যারা, তারা তো আল্লাহর বন্ধু, ইমানদার যারা, তারা আল্লাহর বন্ধু। এদের উপরে জুলুম করলে, অত্যাচার করলে আপনি নিজেই আল্লাহর মামলার আসামি। এই জন্য জালেমদের কোনো ওজোর আপত্তি এখন চলছে না, যারা মারা যাচ্ছে কিয়ামত পর্যন্ত চলবে না। জুলুম অত্যাচার করে আজ পৃথিবীর ময়দানে যারা বড় বড় অট্টালিকা তৈরি করছেন, মানুষের সম্পদগুলো অবৈধভাবে জুলুম করে ফাঁকি দিয়ে অন্যায় বিচার করে কোটি কোটি টাকার মালিক হয়ে বিশাল বিশাল প্রাসাদ অট্টালিকা বানাচ্ছেন। এদিকে না তাকিয়ে আর একদিকে তাকান, এই জুলুমের কারণে আপনার জন্য আল্লাহর লানত এবং নিকৃষ্ট ঘর আমার আল্লাহ আল্লাহ আপনার জন্য তৈরি করে রেখেছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ।
তো প্রিয় দর্শক, এই ভিডিওটির মাধ্যমে আপনি কি বুঝলেন? তারা মূল্যবান কথাগুলি সত্যি কি মূল্যবান, না তার কথাগুলি আদৌ কোনোভাবে কারসাজি করে বলা, সেটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আমি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। খোদা হাফেজ।